আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের নতুন ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা নম্বর একশো ছয় এর সমাধান করে দিচ্ছি এখানে বলছে যে শিক্ষার্থীরা হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তা সম্পর্কে একটি অনুচ্ছেদ বাড়ির খাতায় লিখে আনবে অর্থাৎ কি করতে হবে আমাদের অনুচ্ছেদ লিখতে হবে হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তা নিয়ে চলো এখন সেটা করে ফেলি নিচে হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখা হলো হাদিসের হাদিস হলো কুরআনের ব্যাখ্যা তাই হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ পবিত্র কুরআনে কেয়ামত পর্যন্ত যত সমস্যার সৃষ্টি হবে সমস্ত সমস্যার সমাধানের মূলনীতিগুলো রয়েছে পবিত্র কুরআনে যে সমস্ত বিষয়ের ইঙ্গিত করা হয়েছে হাদিসে তার সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া হয়েছে কুরআন আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্যৌহি নামাজে কুরআন পাঠ করা হয় হাদিস অপ্রকাশ্য উহি কারণ রাসুলুল্লা সাল্লিয় সাল্লাম নিজে কখনো মন গড়া কথা বলেননি মহান আল্লাহ যা আদেশ করেছেন কেবল তাই তিনি বলতেন তার পক্ষ থেকে নির্দেশনা পেয়েই তিনি মানুষকে বিভিন্ন বিষয়ে জানাতেন মহান আল্লাহ বলেন আর তিনি নিজ প্রবৃত্তি থেকে কোনো কথা বলেন না তা তো উহি যা তার প্রতি প্রত্যাদেশ হয় হাদিস কুরআনের নির্মুল ব্যাখ্যাস্বরূপ হাদিস ছাড়া কুরআন মেনে চলা অসম্ভব কুরআন মাজিদে মহান আল্লাহ শরীয়তের সকল আদেশ নিষেধ বিধিবিধান বর্ণনা করেছেন এতে শরীয়তের আহকাম মূলনীতি ও নির্দেশনাগুলি খুবই সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছে আর এই সংক্ষিপ্ত নির্দেশনাগুলোকে বাস্তবে কার্যকরী করা করার জন্য মহানবী সাল্লাম প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষণ করেন তাই হাদিসের প্রয়োজনীয়তা অপরিসীম তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য